তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে জুমার দিন তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। মসজিদে আমরা এসেছি না আল্লাহ এনেছেন? আমাদের নেক নিয়ত ছিল যে ইনশাআল্লাহ আগে আগে মসজিদে যাব, তৌফিক দিয়েছেন কে? আল্লাহ। নিয়ত করার মালিককে আমরা, নিয়ত পূরণ করার মালিককে আল্লাহ। সেই হিসেবে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের দয়ায় ও মায়ায় মেহেরবানিতে আল্লাহর ঘর মসজিদে জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, জুমার নামাজ শ্রেষ্ঠ সালাত আদায়ের উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে এনেছেন। আমরা আলহামদুলিল্লাহ। এবং যে সকল ভাইয়েরা এখনও আসবো আসবো করে সময় অবহেলা কাটাচ্ছেন, আল্লাহ পাক সকল মুসলিম ভাইকে ইসলামের সঠিক বুঝ দান করেন। সকলে বলে আমিন। আল্লাহ পাক আমাদেরকে পরকালের পুঁজি অর্জন করে আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করেন, আমিন। সমাজ উপস্থিতি আলহামদুলিল্লাহ আমরা গত সপ্তাহে নামাজের পর মহানবীর শিখানো কিছু আমল আলোচনা শুরু করেছি। গত সপ্তাহে আমরা আলোচনা করেছি তিন তাসবিহ মহানবী শিখিয়েছেন প্রত্যেক নামাজের পর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই যে তিন তাসবিহ, এই তিন তাসবিহ এটা কার সুন্নত? মহানবীর সুন্নত, মহানবী শিখাইছেন। আমরা গত সপ্তাহে আলহামদুলিল্লাহ আলোচনা করেছি এবং এটাও আমরা আলোচনায় শুনেছি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য চারটি। কয়টি? চারটি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাসবিহটা আমরা সালাতুত তাসবির মধ্যে পড়ি, শবে কদরে, শবে বরাতে যে রাতগুলো আমরা জাগি মসজিদে আমল করি, ওই সালাতুত তাসবিহ, ওই তাসবিহ নামাজে আমরা এই তাসবিহটা দিয়ে নবীজি বলছেন এই তাসবিহটা দিয়ে নামাজ পড়ার জন্য। হ্যাঁ, তাসবিহটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ একটা, আলহামদুলিল্লাহ একটা, লা ইলাহা ইল্লাল্লাহ একটা, আল্লাহু আকবার একটা। এই নামাজের তারিখ তারিখ বিশে ডিসেম্বর। আলহামদুলিল্লাহ আজকে আমরা মহানবীর আরেকটি আমল যিনি প্রতি নামাজের পর নিজে করেছেন এবং উম্মতদেরকে সাহাবায়ে কেরামদেরকে করার জন্য উৎসাহিত করেছেন, ওইরকম একটি আমল হইল মহানবীর আয়াতুল কুরসি। আলহামদুলিল্লাহ আমরা ছোটবেলা থেকে আয়াতুল কুরসি সবাই মুখস্থ পারি। আয়াতুল কুরসিটা কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ আমরা অনেকে আলহামদুলিল্লাহ আমরা পারি। এরপরও যদি কারো কোনো ঘাটতি থাকে, আমাদের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, আমরা সার্চ দিলেই হবে আয়াতুল কুরসি, বাংলা উচ্চারণ সহ চলে আসবে, আরবি আসবে, বাংলা আসবে, বা আপনার যদি ইংরেজি দিয়ে উচ্চারণ পড়তে মন চায়, যেটা সার্চ দিবেন ওইটাই চলে আসবে। আসলে আমরা আয়াতুল কুরসি মাত্র তিন চার আয়াত, একটা আয়াত, হ্যাঁ, তিন চার লাইনওয়ালা একটা আয়াত, এই আয়াতের ফজিলত অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ পাক মহানবীর মাধ্যমে জানাইতেছেন, এই শুনুন হে নবী শুনেন, আপনাকে আমি স্পেশাল একটা আমল দেই, যে আমলটা যদি আপনি সহ আপনার সকল উম্মত প্রতি ফরজ নামাজের পরে প্রতি ফরজ নামাজের পরে যদি কেউ এই আমলটা করে, আল্লাহ তাআলা তাকে সরাসরি জান্নাতে পাঠিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কোনো কিছুই তার জান্নাতে যাওয়ার পথে বাধা থাকবে না মৃত্যু ছাড়া। অর্থাৎ মৃত্যুর সাথে সাথে আল্লাহ তার জান্নাতের স্থান করে দেবেন, আল্লাহ তাকে জান্নাতে পৌঁছাইয়া দেবেন। যেমন নবীজির একটি হাদিস, হাদিসের প্রসিদ্ধ একটি কিতাব নাসাই শরীফ। আমরা হাদিসের অনেকগুলো প্রসিদ্ধ কিতাবের নাম জানি, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা, মুয়াত্তায়ে মালিক, এগুলো বড় বড় কিতাব। এগুলোর মধ্যে কি লেখা আছে? নবীজির হাদিস লেখা আছে। আর কোরআন শরীফের মধ্যে কি লেখা আছে? আল্লাহর কালাম লেখা আছে। এই নবীজির এই বড় হাদিস গ্রন্থ এই নাসাই শরীফের মধ্যে হজরত আবু উমামা হতে বর্ণিত, মহানবীর প্রসিদ্ধ একজন সাহাবী, ওনার থেকে বর্ণিত, উনি বলতেছেন, হে সাহাবীরা শুনেন, নবীজি বলছেন, মান করা আয়াতাল কুরসি, যেই ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে কখন? ফি দুবুরি কুল্লি সলাতিন মাকতুবাতিন, প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইয়া, প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইয়া যে আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, মৃত্যু ব্যতীত কেউ তাকে জান্নাতে যাওয়া ঠেকাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা করি, আমাদের অনেকে আলহামদুলিল্লাহ আমরা এই আমলের সাথে জড়িত আছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই আমল আমাদের মৃত্যু পর্যন্ত চালু রাখার তৌফিক দান করেন। সকাল বলি আমিন।
দুই নাম্বার হাদিসের মধ্যে আয়াতুল কুরসি সম্পর্কে একটি ঘটনা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি বর্ণনা করছেন, অনেক লম্বা হাদিস। ঘটনাটি হলো এমন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহানবী জাকাতের মাল বন্টনের ব্যবস্থাপনায় পাহারাদারিতে রমজান মাসে দায়িত্ব দিছেন মসজিদে নববীতে। মহানবীর বড় একজন সাহাবী, কি নাম? আবু হুরায়রা। উনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন। উনি সবসময় নবীজির দরবারে পড়ে থাকতেন। নবীজির দরবারে যে সকল সাহাবী পড়ে থাকতেন ওনাদের নাম হলো আহলে সুফফা। ওই যারা পড়ে থাকতেন ওনাদের মধ্যে সেরা হইলেন কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার থেকে বর্ণিত, উনি বলতেছেন, মহানবী আমাকে এই জাকাতের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিছেন। এখন আমি দিন রাত চব্বিশ ঘন্টা এটার পাহারাদারির দায়িত্বে আছি। একদিন রাত্রে দেখলাম একজন লোক আইসা এখান থেকে সামান লইয়ে যেতেছে। ওই সময় খেজুর, ভুট্টা, জব যেগুলা জাকাতের মাল কালেকশন হইতো এগুলা রাখছেন, মহানবী বন্টন করবেন। এক লোক আইসা এখান থেকে সে নিয়ে যাইতেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখছেন, দেখে তাকে ধরছেন, ও ভাই আপনি কে? আপনি এখান থেকে যে আমাকে না বইলে, কাউকে না বইলে এখান থেকে সামান লই যেতেছেন, জিনিসপত্র লই যেতেছেন। ওই ব্যক্তি বলে যে, হে নবীর সাহাবী, আমি অনেক দরিদ্র মানুষ, বাল বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি, খাবার দাবার চালাইতে পারতেছি না, অনেক অভাবী, আমি এই জন্য এখান থেকে কিছু মাল নিতেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে একটা দয়া চলে আসলো। সাহাবায়ে কেরাম দয়ার সাগর, লোকটা অসহায়, বাল বাচ্চা নিয়ে খাবার খাইতে পারতেছে না, ফ্যামিলি চলে না, ঠিক আছে নিয়ে যেতেছে, কিছু নিয়ে যায়। পরের দিন সকালবেলা মহানবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতেছেন, হে আবু হুরায়রা, তোমার রাত্রের সেই ব্যক্তির খবর কি? মহানবী কে জানাইছেন? ও ভাই, না গায়েব জানেন? কে জানাইছেন? আল্লাহ। মহানবী যত কিছু ভবিষ্যৎবাণী করছেন এবং যত অজানা ঘটনা বলছেন কার অর্ডারে? ও ভাই, আল্লাহর অর্ডারে। আল্লাহ জানাই দিছেন, আল্লাহ জানাই দিছেন, নবীজির আল্লাহ জানাই দিছেন জিব্রাইল ফেরেশতার মাধ্যমে, অন্তরের মধ্যে আল্লাহ ডালি দিছেন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পর্যন্ত বিন্দু পরিমাণ কোনো কথা বলে নেই যখন না জিব্রাইলের ইশারা থাকতো। আর জিব্রাইল ফেরেশতা কখনো একটা কথা বলেন নেই কার অর্ডার না থাকলে, আল্লাহর অর্ডার না থাকলে। আল্লাহ কোরআন শরীফ এটা বলছেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, সূরা নাজমের মধ্যে, হে দুনিয়ার বাসী, হে মক্কার কাফেরেরা, হে দুনিয়ার মানুষ শুনো, আমার নবী মুহাম্মদ জীবনও কখনোই মন গড়া একটা কথা বলে।
নেই। তার মানে মহানবী যা বলেছেন, যা করেছেন, যা সমর্থন করেছেন সবই কি হাদিস, সবই মানতে হবে। হে আবু হুরায়রা, রাত্রে তোমার ওই মেহমানের কি খবর, ওই ব্যক্তির কি খবর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গেছে যে রাত্রে যে ঘটনা ঘটছে নবীজি জানছেন, আল্লাহ জানাই দিয়েছেন। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা তো অনেক কাকতি মিনতি করছে, ঘরে কোনো খাবার দাবারের ব্যবস্থা নাই, আমার দয়া হয়েছে, আমি তারে ছাড়িয়ে দিছি। মহানবী বললেন, ইন্নাহু কাযুবুন। আবু হুরায়রাকে বললেন, সে মিথ্যাবাদী, সে তোমার কাছে মিথ্যা কথা বলছে। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো এটা জানি না, আমি তারে বিশ্বাস করে খাবার দিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, সে আবার আসবে। কে বললেন? নবীজি বললেন, সে দেখবে আবার আসবে। দ্বিতীয় দিন আবার আসছে, আবার আসছে। আর এখন মহানবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ধরছে, কি ও ভাই, আপনার যে আজকে আবার আসলেন? কয় ভাই, আমি একদম অসহায় অবস্থা আছে, কালকে যা নিছি বাচ্চা কাচ্চারা খাওয়াইছি, এখন আমার অবস্থা খারাপ, আমার কিছু একটা দেও। আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে মায়া আসলো, আচ্ছা ঠিক আছে নেও। পরের দিন আবার মহানবী জিজ্ঞেস করলেন, হ্যাঁ আবু হুরায়রা কী খবর, রাত্রে ঘটনা যে ঘটছে কী খবর? ইয়া রাসূলুল্লাহ, এমনভাবে কাকতি মিনতি করছে, আমার অন্তরে দয়া আইছে, আমি আমি দিয়ে দিছি। কয় ইন্নাহু কাযুবুন, সে তোমার কাছে মিথ্যা কথা বলছে। সে আবার আসবে। আবার তৃতীয় দিন আবু হুরায়রা সজাগ, নবী বলছে লোক আসবে। আজকে তিন নম্বর দিন, আজকে তাকে আর ছাড় দেওয়া হবে না, ধরবে। ধরছে, আসছে, ধরছে। আজকে বলতেছে যে ভাই, তোমার আমি একটা আমল শিখাই দেবো আজকে, ওই আমলের বিনিময়ে তুমি আমারে কিছু দাও, একটা আমল শিখিয়ে দেবো তোমারে। কি আমল? কয় শোনো, আল্লাহর কোরআন শরীফের মধ্যে এমন একটা আয়াত আছে, ওই আয়াতটা যদি কোনো ব্যক্তি রাত্রে পড়ে ঘুমানোর আগে, যে ঘরে পড়বে, যে ব্যক্তি পড়বে, ওই ব্যক্তির ঘরে কোনো চোর আসবে না। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির ঘরে চোরে আমল শিখেতেছে, ওই ব্যক্তির ঘরে কোনো চোর আসবে না। তোমার আমি একটা আমল শিখেছি, তুমি এটা আমল করবে, আজকের লাই তুমি আমার কিছু দিয়ে দাও, আমি যাই গে। পরের দিন আবার ঘটনা, আবু হুরায়রা কী খবর? কয় ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আসছে, কিন্তু আজকে সে অন্য একটা পদ্ধতি আমার কাছে অবলম্বন করছে, আমি তাকে বাঁধতে পারিনি, রাখতে পারিনি, আমার দয়া এসে চলে গেছে। সাহাবায়ে কেরাম আমলের পাগল। কয় হুজুর আমার একটা আমলের কথা বলছে। কি কথা বলছে আমলের? যে হুজুর সে বলছে কোরআন শরীফের সূরা বাকারার মধ্যে যে আয়াতুল কুরসি আছে, এই আয়াতটা যদি কেউ প্রতিদিন রাত্রে পড়ে তাহলে তার ঘরে কোনো কি আসবে না, চোর আসবে না। সে আমাকে আমলটা শিখিয়ে দিয়ে গেছে। পরে নবীজি হাসিয়া দিয়েছেন, হাসিয়া বলল তার কথাটা সত্য।
তার কথাটা সত্য, সে যেটা তোমার শিখে দিয়ে গেছে হান্ড্রেড পারসেন্ট সত্য, কিন্তু সে মিথ্যাবাদী, সে মিথ্যাবাদী, কিন্তু এই কথাটা যে বলছে এটা কি সত্য। এরপরে মহানবী বলেন আবু হুরায়রার দিকে লক্ষ্য করে, আবু হুরায়রা জানো নি এই ব্যক্তি কে? গত তিন দিন দুই দিন তো তোমাকে আমি পরিচয় দেইনি, তুমি জানো নি এই ব্যক্তি কে? ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না এই ব্যক্তিকে, আপনি জানেন। আল্লাহু আলাম ও রসুলু, আপনি ভালো জানেন, আর আল্লাহ আপনারা যা জানাইছে আপনি ভালো জানেন, আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন। তখন নবীজি বললেন, যা আলিকা শয়তান। একে শয়তান মানুষের রূপে আসছে, এ হলো শয়তান। কথাটা সত্য, হাদিসটা সত্য, আমলটা সত্য। হ্যাঁ, তোমরা প্রতি রাত্রে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়ি শুইবা, তাহলে তোমাদের ঘরে কোনো ধরনের চোর ডাকাত আসবে না। ও ভাই, এটা কার কথা? নবীর কথা। ও ভাই, সত্য না মিথ্যা? সত্য। আলহামদুলিল্লাহ, আমরা এই আমলটা করব ঘুমানোর আগে, এবং আমরা আমাদের মা বোনদেরকে এই আমলটা ইনশাল্লাহ শিখাবো। আয়াতুল কুরসি চার পাঁচ লাইন, আমরা কত কবিতা মুখস্থ করছি, কত প্রশ্ন মুখস্থ করছি, বাংলা বইয়ের, ইংরেজি বইয়ের কত প্যারাগ্রাফ মুখস্থ করছি, কত কিছু মুখস্থ পারে, এটাও ইনশাল্লাহ পারবা। আমার সাথে আমরা আবারও বলি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই দুইটা ফজিলত। আরেকটা মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে শিখাইছেন যে শোনো, কেউ যদি সন্ধ্যাবেলায় মাগরিবের নামাজের পরে আয়াতুল কুরসির আমলটা করে, তাহলে সারা রাত সারা রাত যত ধরনের বিপদ আপদ আছে আল্লাহ তাআলা ফেরেশতা রক্ষা করে তার বিপদ আপদ থেকে বাঁচাইবে। সুবহানাল্লাহ। আর যদি কেউ ফজরের পরে পরে সারাদিন যত প্রকার বিপদ আপদ তার ভাগ্যে লেখা ছিল, তকদিরে লেখা ছিল, আল্লাহ ফেরেশতা পাঠাইয়া ওই সকল বিপদ আপদ থেকে বাঁচাইবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি। এই আমলগুলো অনেক ফজিলত, অনেক ফজিলত, এবং এগুলো বাস্তবধর্মী। আমি আপনার যদি আন্তরিকতার সহিত আমল করতে পারি, এগুলার এগুলার যে ফজিলত এবং এগুলার যে বাস্তবতা, এগুলা জীবনেই পাওয়া যায়। এবং আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার মধ্যে আমরা মহানবীর এই সকাল সন্ধ্যার যে আমলগুলো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা বাচ্চারে শিখাইছি এবং এই আমলগুলো করি। করার কারণে আল্লাহর রহমতে আমি দেখছি, আমার ব্যক্তিগত জীবন তো এটা প্রকাশ করছি না, আল্লাহর রহমত অনেক বিপদ থেকে এই আমলের উসিলা হয়তো আল্লাহ বাঁচাইছে, যেটা থেকে বাঁচার কথা ছিল না, আল্লাহ বাঁচাইছে উসিলা। হয়তো বা আমার খেয়াল আসে যে আজকে আমলটা করছি। বাচ্চাদেরকেও আলহামদুলিল্লাহ এই আমলগুলো করাই চেষ্টা করি, সকাল বিকাল আমরা আমলগুলো করানোর। এতে আমরা মাদ্রাসার মধ্যে আল্লাহর মতো অনেক উপকার পাইছি। অনেক বড় বড় দুর্ঘটনা ঘটছে, কিন্তু আল্লাহ তাআলা সহজে সহজে কি করে দিয়েছেন, সমাধান করে দিয়েছেন, বাঁচাই দিয়েছেন। বড় বড় দুর্ঘটনা থেকে আল্লাহ বাঁচাই দিয়েছেন। আর হইতে পারে আল্লাহ তাআলা ওই আমলের উসিলে কোন বাচ্চার আমল আল্লাহ কবুল করেন, কোন দিনের আমল আল্লাহ কবুল করেন, কে জানেন? হুম ওয়ালা ইয়াউদু হিফজুহুমা ওয়াহুয়াল আলিয়ুল আযীম। সকাল সন্ধ্যা। আরেকটা নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, শোনো, এই যে আয়াতুল কুরসি, কেউ যদি আয়াতুল কুরসি ফইরা যদি ঘর থেকে বের হয়, কেউ চিটাগাং যাবে, ঢাকা যাবে, লাকসাম যাবে, কাজে যাবে, চাকরিতে যাবে, ব্যবসায় যাবে, ঘর থেকে কেউ আয়াতুল কুরসি ফইরা বাইর হইল, ও ভাই ঘর থেকে কেউ ঘর থেকে তো বের হওয়ার দোয়া বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, কার উপরে ভরসা ভাই? আল্লাহর উপরে। আল্লাহ আপনার নামে বের হচ্ছে, ও আল্লাহ আপনি আবার সুস্থভাবে আমাকে ফিরিয়ে দিন। কেউ যদি ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পড়ে বের হয়, আল্লাহর নবী বলছেন সত্তর হাজার ফেরেশতা তার চারদিকে বাউন্ডারি দিয়ে রাখে। সুবহানাল্লাহ, নবীজির কথা। এগুলো সব বুখারী শরীফের সহি হাদিস, বানাওয়াট না, এটি সহি আমল। এবং আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আমাদের এই আমলটা আসেনি অনেকের, আলহামদুলিল্লাহ ভাই আছে না, আয়াতুল কুরসি আমরা অনেকে পারে। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কোনটা? নামাজের পরে। ও ভাই কোনটা কিসের পরে? নামাজের পরে। তো নামাজের পরে যদি আমি ফজরের পরে পড়ি তাহলে সারাদিনের ইয়েটাও চলে আসলো, আবার মাগরিবের পরে যদি পড়ি সারাদিনের আমলটাই চলে আসলো। আল্লাহ পাক আমাদেরকে আয়াতুল কুরসির আমলটা আমরা যাতে আমাদের জীবনে, পারিবারিক জীবনে, মা বোনদের, ছেলে মেয়েদের, সবার জীবনে ফিট করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন, আমিন। বাচ্চা কান্দে, বাচ্চা রাত্রে দুইটা বাজে কান্দে, ছোট বাচ্চা কান্দে নি? কান্দে। আমগো কাছে লইয়া ইয়ে ফুয়ানের লাই, ফানি ফরার লাই, কাইতন ফরার লাই, কিতে দেই? আয়াতুল কুরসি। কান্দে, তেল ফরার নিচে, ফানি ফরার নিচে লাগাইছে, ফরে আর কান্দে না। মানে কি দেয়? শয়তান, শয়তান, শয়তান তার মার ঘুম ডিস্টার্ব করার জন্য এরা থাপ্পড় দিছে, গুতা দিছে, এই উঠ, তোর মা ফজর নামাজ পড়তে পারতো না, ডিস্টার্ব করি। হ্যাঁ, ডিস্টার্বের জন্য খোঁচা দিছে, ঠেলা দিছে, বাচ্চা কান্দা শুরু করছে। মায়েরা যদি এই আয়াতুল কুরসি পড়ি বাচ্চার গায়ে ফু দেয়, শয়তান আর এই বাচ্চায় খোঁচা দিতে পারবে না। নবীর ওয়াদা, সকল বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করবে, বাঁচাবে। এরকম আল্লাহ পাক আমাদেরকে আয়াতুল কুরসির উপর আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। যারা আমরা সুন্নত পড়ি সুন্নত আদায় করি। আর ইনশাল্লাহ এখন যেহেতু শীতকাল, শীতের মৌসুম, আমরা ওই দেড়টার শেষের দিকে।